সাবান কোম্পানি কখনই চাইবে না এটা আপনি জানুন এটা যদি আপনি জেনে যান তাহলে তাদের সাবান বিক্রি অনেকটাই বন্ধ হয়ে যাবে শুধু যে সাবান বিক্রি বন্ধ হবে এমনটা না ফেস ওয়াশ পর্যন্ত বিক্রি হবে না আর কেন জানেন সিম্পল কমলা লেবুর খোসা দিয়ে এমন একটি সাবান বানাতে পারবেন যা আপনার স্কিন করবে ফর্সা সেই সাথে আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর করে দিবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই সাবান যদি আপনি একবার ব্যবহার করেন প্রথমবারে আপনি আর ফ্যান হয়ে যাবেন আর সাবান কিনে টাকা নষ্ট করতে হবে না আপনাকে আর এটা বানানো এতটাই সহজ যে এটা বানাতে আপনার সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে আপনি চাইলে এটা বানিয়ে ব্যবসাও করতে পারেন এটার উপকারিতা এতটাই বেশি যে আপনি বাজারে চড়া দামেও বিক্রি করতে পারবেন এর জন্য আমরা চারটে কমলা খোসা ছাড়িয়ে নিয়েছি এখানে আস্তে আস্তে সুন্দর শেপে খোসাগুলোকে বের করে নিবেন আর এই খোসাগুলো সিঙ্গেল এক পিস করে নিয়ে এর উপরে সাদা আবরণটিকে তুলে ফেলতে হবে এবার এগুলোকে ব্লেন্ডারে ঢেলে দিতে হবে তবে ডিরেক্ট ব্লেন্ড করলে হবে না এখানে হালকা পানি অ্যাড করতে হবে তাহলে এটা পারফেক্ট ভাবে লিকুইড বানানো যাবে এটা ব্লেন্ড হতে আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি এই দেখুন ব্লেন্ড করার পরে এটা এমন হবে কেমন গাড়ু পেস্ট বানিয়েছি দেখুন মজার ব্যাপার হলো এই সাবানের ঘ্রানটা খুবই চমৎকার এই পেস্টটাকে রেখে দিব এটাকে পরে কাজে লাগাচ্ছি তার আগে কিছু সোপ নিতে হবে এই সোপ বেস আপনি অনলাইনে খুবই কম দামে পেয়ে যাবেন তবে এটা বিভিন্ন কোয়ালিটির আছে ভালো মানেরটাই কিনে নেবেন অল্প একটু সোপ বেস দিয়ে অনেকগুলো সাবান আপনি তৈরি করতে পারবেন এগুলো কিন্তু চারকোনা শেপের থাকে তবে আপনি করবেন কি এগুলোকে কেটে ছোট ছোট পিস করে নেবেন এবার একটি প্যানের মধ্যে দিতে হবে পানি এখানে চার থেকে পাঁচ কাপ পানি দিলেই হবে পানি দিয়ে একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিবেন আর পানি ঠান্ডা অবস্থায় এর মধ্যে একটি বাটি বসিয়ে দিবেন পানি গরম করে যদি কাঁচের বাটি বসান তাহলে বাটিটা ফেটে যাবে আর আপনি চাইলে স্টিলের বাটিতেও এ কাজ করতে পারেন এখানে পানির মধ্যে সবেস দিয়ে চুলা চালু করে দিবেন আর মিডিয়াম হিটে এগুলোকে গলিয়ে নিতে হবে এই অবস্থাতে অনবরত নাড়তে থাকবেন তাহলে দেখবেন খুব দ্রুত এগুলো গলে যাচ্ছে আমাদের অলরেডি সব বেশ গুলো গলে গেছে এবারের মধ্যে সে ব্লেন্ড করে রাখা লেবুর খোসাগুলোকে দিতে হবে দেখুন খোসাগুলো কিন্তু জমাট বেঁধে গেছে আর সব বেসে দেওয়ার পরে এগুলো গুটি গুটি হয়ে যাবে এটা আসলে সমস্যা আমরা এই গুটিগুলো রাখবো না তো সেজন্য করতে হবে কি তিন থেকে চার মিনিট অনবরত নাড়তে থাকতে হবে এগুলি দেখুন আমাদের এগুলো কিছুটা গুটি হয়ে গেছে তাই আমরা একটি এগ মিক্সার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কিছুটা মিক্স করলে এটা হয়ে যাবে এই যে দেখুন হয়েছে এবার লাগবে মধু এখানে এক চামচ পরিমাণ মধু দিতে হবে যাদের স্কিনে মধুতে অ্যালার্জি আছে তারা এটা বাদ দিয়ে দিবেন মধু দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে আমাদের কাজ কিন্তু শেষ তবে আরেকটা লাস্ট স্টেপ আছে এর জন্য একটা সোপ মোল্ট লাগবে আপনি চাইলে কাপে বা ছোট বাটিতেও এই কাজ করতে পারেন এই মোল্টের মধ্যে আমরা সাবানের লিকুইডটাকে ঢেলে দিব এখানে আমরা বড় সাইজের চারটা সাবান বানিয়ে দেখাচ্ছি সাবানের লিকুইড এ চারদিকে দিয়ে দিবেন এখানে খরচ হিসাব করলে বিশ থেকে তিরিশ টাকার মতো হয়েছে কারণ কমলাগুলো তো আমরা খেয়ে ফেলেছি আর সাবান বানালাম চারটা এমন সাবান বাজারে দেড়শো থেকে দুশো টাকা নিলেও লস নেই কারণ এর কার্যকারিতার কথা চিন্তা করলে এটা যে কেউ অনায়াসেই কিনে নিবে আর যে একবার ব্যবহার করবে সে এটা পার্মানেন্ট ব্যবহার করবে সাবান মল্টে দিয়ে চার ঘন্টা রেখে দিয়েছি এ দেখুন জোমাট বাঁধার পরে সাবানটা কেমন হল কালারটাও কিন্তু কমলার মতোই হয়েছে আর এর ঘ্রাণটাও কমলার মতোই হয়েছে কমলার খোসায় আছে ভিটামিন সি ও ক্যালসিয়াম এর অ্যান্টি ব্যাকটেরিয়াল ও মাইক্রোবিয়াল ব্রণের সমস্যা সমাধানের কাজ করে তৈলাক্ত ত্বকের জন্য কমলার খোসা ভীষণ উপকারী এছাড়া ন্যাচারাল ক্লিনজার হিসেবে ভালো কাজ করে কমলার খোসা এটা আপনার স্কিনের ভিতর থেকে পরিষ্কার করতে পারবে দেখলেন তো কত সহজে আর কম খরচে অনেক উপকারী সাবান তৈরি করে দেখালাম ভিডিওটি আপনার কাজে আসবে তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন ভিডিওটি ভালো লাগলে লাভ ইউ একদিন